হ্যাঁ, এখন আমরা যেটা দেখব যে পাঁকাল মাছের কি করে এটা ব্রিডিং হয়, সেটাকে ইতিমধ্যে আমি বলেছি যে এই জায়গাটাতে পাঁকাল মাছকে আমরা ইঞ্জেকশন দিয়ে এখানে ছেড়েছিলাম।
হুম।
এই জায়গায় এখানে শাওয়ার একটা চালু করা হয়, যে শাওয়ারটাতে মোটামুটি এই যে এইখানে একটা ইয়ে সৃষ্টি হয়, মানে আর্টিফিশিয়াল লেনের মতো ঝর্ণা সৃষ্টি হয়, সেই জায়গায় এরা এ করে একটা উৎসাহিত হয়।
হুম। হুম।
এরপরে এখানে কচুরি পানা ছিল, যে কচুরি পানাগুলোকে আমরা তুলেছি। এখন দেখুন পুরো হ্যাচলিং এটা হয়ে আছে, হ্যাচলিং নয়, এটাকে হ্যাচলিং থেকে তারপরে হয়ে যায় যখন ডিম পোনা হয়েছে, এবং ডিম পোনাগুলোকে দেখলে সেটাকে আপনারা বুঝতে পারবেন যে কী করে ডিম পোনাগুলো তৈরি হয়েছে, সেগুলো করা। আমরা একটু এতে দেখাবো, ওই যদি আমরা দেখাই মানে ওই মাইক্রোস্কোপ বা আমাদের ম্যাক্রো লেন্সে আছে, তখন সেই বাচ্চাগুলো সেটা দেখতে পাবেন।
হুম।
সেই বাচ্চাগুলো কিন্তু ইতিমধ্যে মানে তিন দিন চার দিন হয়ে গেল এটা, মানে তাদের ইয়কস্যাক অ্যাবজর্ব করছে, বাইরের খাবার এরা খাচ্ছে, ঠিক আছে।
হুম।
এখানে যেটা জিজ্ঞাসা যেটা রয়েছে কি, তাহলে এই ট্যাঙ্কটা আমরা কিভাবে তৈরি করেছি? ট্যাঙ্কটা হচ্ছে টোটাল এটা মানে ওয়ান ইন অল চেম্বার, মানে এখানে সমস্ত মাছকে আমরা ব্রিড করি।
হুম।
এটা হচ্ছে ছ ফুট লম্বা, দু ফুট চওড়া, এক ফুট হাইট, এবং এখানে একটা সাবমার্সিবল পাম্প রয়েছে যেটা দিয়ে ঝর্ণাটা আমরা তৈরি করি।
হুম। হুম।
এবং এই জায়গা, এই ছোট্ট জায়গায় কিন্তু এই সমস্ত মাছগুলোকে ব্রিডিং করা সম্ভব। এখানে আমাদের কই মাছ হয়, এখানে আমাদের শিঙি মাছ হয়, এখানে আমাদের পাবদা হয়েছে, এখানে ট্যাংরা হয়েছে, এখানে আমাদের কমন কাপ, এই সমস্ত মাছগুলোকে এখানে কিন্তু ব্রিডিং করা সম্ভব। এই পাঁকাল মাছের ব্রিডিংটা জাস্ট যেটা হয়েছে সেই জন্য বাচ্চাগুলো এখন রয়েছে।
হুম।
কারণ এখানে ওয়ান ইন অল মানে যেমন একটা বিভিন্ন রকম মানে হয় যে ওয়ান ইন অল মানে একই চেম্বারে অনেক রকম মাছ করা যায়, আবার একই চেম্বারে প্রজননটা করা হয়, এর হ্যাচিং করা হয়, ইভিন সেটাকে লার্ভালটাকে রেয়ারিং করা হয়।
হুম।
এখন যেটা হয়েছে, যেহেতু পাঁকাল মাছের বাচ্চাগুলোকে আমরা এই যে লার্ভাল দশাটা, অর্থাৎ এটাকে নার্সারি করে এখানে একটুখানি জাস্ট যখন আর্লি ফ্রাই বা একটা ফ্রাই স্টেজে যখন আসছে তখন এখান থেকে আমরা শিফট করব। সেই বাচ্চাগুলো এখানে কিন্তু এটা রয়েছে। এবং এই অবস্থা এদের একটুখানি ন্যাচারাল ফুড হিসাবে আমরা ইনফুসিরিয়া কালচার রয়েছে সেটা দিই, আর না হলে পুকুরে যে ছোটো প্লাঙ্কটন আছে সেটাকে প্লাঙ্কটনটাকে আমাদের কালচারে রয়েছে সেটাকে তুলে আমরা দিচ্ছি। এবং এখানে চাইলে আপনি এখানে ডিমের কুসুমও এটা খাওয়াতে পারেন, কিন্তু সেটা ডিমের কুসুম দেওয়ার ক্ষেত্রে যেটা খুব অল্প পরিমাণে দিতে হবে, কোনো সময় যেমন ডিমের কুসুমটা যেন খুব বেশি না হয়, তাহলে কি হয় সেই জায়গাগুলো আর ওদের এই যে পলিউশনে হয়ে যায়। সেই জন্য পলিউশন যাতে না হয় সেই জন্য আমাদের দ্রুত পচন হয়ে গিয়ে জলটা খারাপ হয়ে যায়। সেই জন্য আমরা কী করি, পরিমিত পরিমাণে ডিমের কুসুম দিই, কেচের জুসও দেওয়া যায়। এবারে বিভিন্ন রকম খাদ্য দিয়ে এটাকে বড় করা হয়। এখানে দেখুন, আর এই জলে ইতিমধ্যে কিছু একটু মানে ছোট ছোট যেহেতু কচুরিপানা ছিল সেটা নিউট্রিয়েন্ট একটা ছিলই, সেই জায়গা থেকে ছোট ছোট পোকা হয়েছে, যেটা কিনা মাছগুলো এখানে খেয়ে আবার সুন্দরভাবে এখানে আসে।
হুম।